দর্শক, তারেক রহমানের সংবর্ধনায় যোগ দিতে আজও দেশের বিভিন্ন স্থান থেকে ঢাকায় আসছেন নেতাকর্মীরা। এ নিয়ে আরো জানাতে সাভারের আমিন বাজার থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী দেওয়ান ইমন। আমরা প্রথমে চলে যাচ্ছি ইমনের কাছে। ইমন, সড়কে আগত নেতাকর্মীদের গাড়ির সংখ্যা কেমন দেখছেন আর কি বলছেন তারা জানাবেন।
রিপা, ঠিক সতেরো বছর পর যে স্বদেশ প্রত্যাবর্তন করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সে উপলক্ষে কিন্তু ঢাকার যারা আশপাশের নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু দলে দলে কিন্তু তার যে প্রত্যাবর্তন, যে যেখানে তিনি সংবর্ধনা দেবেন সেই সেই স্থানে কিন্তু তারা কিন্তু যোগ দিচ্ছেন। এই মুহূর্তে চিত্রটি যদি দেখায় যে এখানে কিন্তু সাভারের নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু কয়েকশো গাড়ি নিয়ে কিন্তু তারা সেই স্থানটিতে যাওয়ার জন্য কিন্তু একে একে করে রওনা হচ্ছেন। আমরা এখন যেখানে রয়েছি এখানে ঢাকা জেলার সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক খোরশেদ আলম, তিনি দেড় শতাধিক গাড়ি বহর নিয়ে কিন্তু কিছুক্ষণের মধ্যেই যে পূর্বাচলে যেখানে তারেক রহমানকে সংবর্ধনা দেওয়া হবে সতেরো বছর পর তার এই উপলক্ষে, সে উপলক্ষে কিন্তু দেখতে পাচ্ছেন যে নেতৃবৃন্দরা কিন্তু ইতিমধ্যেই প্রস্তুত হয়ে রয়েছে। তারা কিন্তু মুখিয়ে ছিলেন যে এই দিনটি কবে আসবেন। বিশেষ করে এই পাঁচই আগস্টের পরবর্তী সময় কিন্তু সবচেয়ে বেশি যে আলোচনাটি ছিল যে কবে তারেক রহমান দেশে ফিরবেন এবং তাকে তার অপেক্ষায় যে যে তার যে নেতৃবৃন্দ এবং দেশের যে জনগণ তার অপেক্ষায় ছিলেন, তার দীর্ঘ দীর্ঘদিন ধরে সেই প্রতীক্ষার কিন্তু অবসান হচ্ছে আজ। এবং আজকে কিন্তু আজকে কিন্তু তারেক রহমান কিন্তু স্বদেশ স্বদেশ প্রত্যাবর্তনের মধ্য দিয়ে কিন্তু নতুন করে বিএনপির যেই রাজনীতি সেটি কিন্তু দিক নতুন কিন্তু দিক এখানে যুক্ত হবেন এবং নেতাকর্মীরাও কিন্তু মুখিয়ে ছিলেন এতদিনে তার। আমরা একজনের সাথে কথা বলবো। আজকে এখান থেকে কতজন আপনারা যাচ্ছেন এবং কিভাবে এই যে আজকে যে সতেরো বছর পর তারেক রহমান দেশে ফিরছেন, কেমন লাগছে আপনাদের বলবেন?
বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, ঐক্যের প্রতীক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান দীর্ঘ সতেরো বছর দেশান্তর থাকার পর আজকে বাংলাদেশ সময় বারোটার সময় তিনি বাংলাদেশে আসবেন। সারা বাংলাদেশের মানুষের পাশাপাশি আমরা সাভারবাসী, আমাদের সাভারের বিএনপির নমিনি ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবুর নেতৃত্বে অলরেডি গতকাল এবং আজ রাতের ভিতরে গত রাতের ভিতরে প্রায় বিশ হাজার নেতাকর্মী সেখানে জড়ো হয়েছেন। এই মুহূর্তে আমরা এখান থেকে একশোর অধিক গাড়ি নিয়ে ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাইয়ের নেতৃত্বে আমরা সাভার দিকে ইয়া ঢাকা যাচ্ছি, তিনশো ফিট যাচ্ছি তারেক রহমানের সম্বর্ধনা অনুষ্ঠানে। আর আমরা দীর্ঘ সতেরো বছর তারেক রহমান লন্ডন থেকে শত মামলা, নির্যাতন, হামলা, গুম টুম সবকিছুর ঊর্ধ্বে থেকে আমরা যেভাবে তারেক রহমানের নেতৃত্বে এই দেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাজনীতি করছি, তিনি দেশে আসাতে আমরা প্রত্যেকে মনে করি যে আমরা সবাই এক একজন তারেক রহমান।
ধন্যবাদ। শুনছিলেন যে এখানকার এখানে যারা নেতৃবৃন্দ রয়েছেন তার এই তারেক রহমানের সতেরো বছর পর স্বদেশ প্রত্যাবর্তনে কিন্তু তারা খুবই উচ্ছ্বসিত এবং এখান থেকে তারা এই তিনশো ফিট যেটি স্থলে কিন্তু যুক্ত হচ্ছেন। সর্বশেষ।
ধন্যবাদ ইমন আপনাকে। দর্শক, সাভার থেকে যুক্ত ছিলেন সহকর্মী ইমন।